আসসালামু আলাইকুম সবাইকে। গুচ্ছের তৃতীয় মেরিট দেওয়ার পরেও যাদের সাবজেক্ট আসে নাই, তোমাদের এখন করণীয় কি, এই বিষয়টাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো তোমরা আসলে গুচ্ছের তৃতীয় মেরিট নিয়ে অনেক বেশি উৎসাহিত ছিলা। অনেকে মনে করছো দ্বিতীয় মেরিটে যেভাবে সাবজেক্ট আসলে অনেক দূর দূর পজিশন থেকেও পাইছে, তৃতীয় মেরিটেও মনে হয় সেম ঘটনাটা ঘটবে। কিন্তু আমি কিন্তু সেই শুরু থেকেই তোমাদের সাথে চিল্লাচিল্লি করছি যে ভাই তৃতীয় মেরিটে একদম কম টানবে ওয়েটিং থেকে। তো তোমরা অনেকে নেগেটিভ মন্তব্য করছো আমার ভিডিওতে, তো আশা করি তোমরা সেই প্রমাণটা পাইছো। তো তোমাদের যে আসলে তৃতীয় মেরিটের একটা হাহাকার, তোমরা তোমরা যে আসলে অবাক হয়ে গেছো এই কয়েকটা পোস্ট দেখলে তোমরা বুঝতে পারবা। দেখো একজন শিক্ষার্থীটা গ্রুপে পোস্ট করছে যে লাস্ট মেরিট পর্যন্ত কোনো সাবজেক্ট আসতে পারে কিনা, তৃতীয় মেরিটে কোনো পরিবর্তন দেখা গেল না। এটা কিন্তু আমি আগেই বলছি যে তৃতীয় মেরিট নিয়ে তোমরা আশাবাদী আশাবাদী হইও না। আর একজন শিক্ষার্থী দেখো বলছে তৃতীয় মেরিট দিয়ে লাভ কি, কোনো উন্নতি নাই, অর্থাৎ তার আগে যা ছিল এখনো তাই আছে। তারপর আর একজন শিক্ষার্থী বলছে যে গুচ্ছ থার্ড মেরিটে তেমন টানলো না, আর কোনো মেরিট দিবে কি, নাকি এটাই শেষ মেরিট ছিল, গুচ্ছ এইবার এমন হচ্ছে কেন, আল্লাহ তুমি দেখো। অর্থাৎ তোমরা যে কতটা হতাশার মধ্যে আছো তোমাদের এই পোস্টগুলো দেখলে কিন্তু বোঝা যায়। তো আমি কিন্তু তোমাদের বারবার বলছি যে ভাই তৃতীয় মেরিট নিয়ে তোমরা বেশি আশাবাদী থাইকো না, তোমাদের নিজেদেরই মন খারাপ হবে। তো জানি না তোমরা ভিডিওগুলো দেখছো কিনা, যদি না দেখো প্রমাণ যদি চাও তাহলে পিছনের ভিডিওগুলো দেখে আসো। তো এবার আসি মূল পয়েন্টে, যে চতুর্থ মেরিট যে দিবে, ঠিক আছে, চতুর্থ মেরিটে তৃতীয় মেরিটের থেকে বেশ ভালো পরিমাণ সাবজেক্ট কিন্তু পাবে স্টুডেন্টরা, এবং একটু দূর ওয়েটিং থেকেও চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। এই কথার লজিক কি, এই কথার আসলে ভিত্তি কি, এইটা যদি আমি বলতে চাই তাহলে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কিন্তু ষোলো জুলাই পর্যন্ত আসলে চলবে, প্রাথমিক পর্যায়ে যারা সাবজেক্ট পাইছে, ঠিক আছে, ষোলো জুলাই। তো এই ষোলো জুলাইয়ের ভিতরে দেখবা অনেকে আসলে তৃতীয় মেরিট পর্যন্ত ওয়েট করার পরে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন করে ফেলবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক ভর্তি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে গুচ্ছের কিছু সিট ফাঁকা হবে চতুর্থ মেরিটের আগেই, চতুর্থ মেরিট লিস্ট প্রকাশের আগেই গুচ্ছে কিছু সিট ফাঁকা হবে। তারপরে ওই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও সম্ভবত চতুর্থ মেরিট দিল, ঠিক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও চতুর্থ মেরিট দিল, সেখানে কিছু স্টুডেন্ট চলে যাবে, তো এই ক্ষেত্রে কিছু সিট ফাঁকা হবে। তারপর যতদূর জানি কৃষি গুচ্ছেও আসলে সম্পূর্ণ সিট এখনো ফিল আপ হয় না, ওই দিকে কিছু স্টুডেন্ট চলে যাবে, ঠিক আছে, সাবজেক্ট পেলে।
তারপর আবার এই এই গেল তোমাদের সবগুলো মেরিট দেওয়ার আগের যে তোমার আসলে সিট ফাঁকা হওয়ার সম্ভাবনা সেইটা। তো তারপরে যদি আবার মেরিট দেয়, যেমন সাত কলেজের পরীক্ষা যখন হবে, ঠিক আছে, সাত কলেজের পরীক্ষা যখন হবে তখন কিন্তু বেশ কিছু সংখ্যক সিট আসলে সায়েন্স, আর্টস, কমার্স সবার কিন্তু খালি হবে সাত কলেজের পরীক্ষার পরে। তো তোমাদের আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষার পরেও, গুচ্ছ চূড়ান্ত ভর্তির পরেও কিন্তু একটা মাইগ্রেশন গত বছর দিয়েছিল, একটা মেরিট লিস্ট তারা প্রকাশ করেছিল। তো সেইটা যদি দেয় এবার, তাহলে সাত কলেজে পরীক্ষার পরেও আসলে অনেকগুলো সিট আসলে ফাঁকা হবে, এই আর কি। তো আমি কিন্তু তোমাদের বরাবরই তৃতীয় মেরিটের প্রতি নিরুৎসাহিত করছি, কারণ আমি জানতাম যে তৃতীয় মেরিটে আসলে যেই লাউ সেই কদু, I mean মানে যা আছে তাই থাকবে, ঠিক আছে? কারণ এইখানে আমি ওই কথাও বলছিলাম যে আসলে পাঁচ হাজার টাকা দিয়ে যারা নিশ্চয়ন করছে তারাই কিন্তু তৃতীয় মেরিট লিস্টে আছে, এরা সহজে ছাড়বে না সিট, ঠিক আছে? কারণ তাইলে দ্বিতীয় মেরিটে এত পজিশন পর্যন্ত টানলো কেন, যে তোমার মেরিট পজিশন ছিল আহ এক হাজার, সেইখান থেকে তোমার চারশোতে কিভাবে আসলো? কারণ ওই যে পাঁচ হাজার টাকা দিয়ে অনেকে নিশ্চয়ন করে নাই, তারা জাস্ট সাবজেক্ট চয়েস দিয়ে রাইখে দিছিল, যে দেখতে চাইছিল যে গুচ্ছে কি ধরনের সাবজেক্ট আসে, ঠিক আছে? তো তৃতীয় মেরিটে আসলে পাঁচ হাজার টাকা দিয়ে যারা সাবজেক্ট মানে নিশ্চয়ন করে ফেলছিল তারাই ছিল, এবং তারা আসলে খুব একটা ছাড়ে নাই, কারণ তৃতীয় মেরিটের আগে তো আসলে কোথাও যাওয়ার স্কোপ ছিল না। তো ওই কারণে তৃতীয় মেরিটে আসলে টানে নাই বললেই চলে, খুব সামান্য সামান্য টানছে, ঠিক আছে? একজনের দেখলাম ওয়েটিং এ ছিল থ্রি, ঠিক আছে, ওয়েটিং এ থ্রি ছিল। তো এইটা যে কেউ বলবে যে ভাই তোর সাবজেক্ট আইসে যাবে তৃতীয় মেরিটে, কিন্তু আর ওয়েটিং এ থ্রি থেকেও সাবজেক্ট আসে না, আর ওয়েটিং থ্রি থেকে ওয়ানে গেছে। অর্থাৎ এই সামান্য যে তিনটা মাত্র ওয়েটিং এ ছিল সেইটাও কিন্তু টানে নাই, ঠিক আছে? তো এইটা যদি চতুর্থ মেরিটে হইতো তাইলে আইসে যাইতো। তো তোমরা দেখবা যে চতুর্থ মেরিটে আরো একটু বেশি টানবে, সবচেয়ে বেশি টানছে কিন্তু দ্বিতীয় মেরিটে, ঠিক আছে? দ্বিতীয় মেরিটে অনেক ওয়েটিং পর্যন্ত টানছে, তারপরে তৃতীয় মেরিটে সবচেয়ে কম টানছে, অর্থাৎ সর্বনিম্ন টানছে এই থার্ড মেরিটে, তারপরে চতুর্থ মেরিটে আরেকটু বেশি টানবে, তো পঞ্চম মেরিট দিলে আবার একটু কম টানবে। কিন্তু গুচ্ছের ভর্তির পরে, চূড়ান্ত ভর্তির পরে যদি আবার মেরিট দেয়, সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো পরিমাণ শিক্ষার্থী ওইখান থেকে টানবে। এবার কথা হচ্ছে যে চতুর্থ মেরিট আসলে দিবে কবে, ঠিক আছে? তো তোমরা দেখছো যে আসলে গুচ্ছের এবছরের মেরিট গুলো, মানে আমরা যে প্রেডিকশন যেটা করতেছি, আমরা যে ধারণা করতেছি, এই ডেটের সাথে কিন্তু মিলতেছে না। এটা কমপ্লিটলি আমি বারবার বলছি যে গুচ্ছ কর্তৃপক্ষের উপর নির্ভর করে, তারা ওই কাজগুলো কত সময়ের ভিতরে সম্পাদন করতে পারবে এইগুলোর উপরে নির্ভর করে। যেহেতু অফিসিয়াল কোনো নোটিশ দেয় নাই যে চতুর্থ মেরিট এত তারিখের ভিতরেই দিবে, তাইলে ওই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে যদি অনুমান করি তাইলে আসলে সেটা কিন্তু সঠিক হবে না, ঠিক আছে? সঠিক হবে না, সেক্ষেত্রে আসলে তোমরা পরে বলবা যে ভাই বলছিল যে দশ তারিখ দেবে কিন্তু সাবজেক্ট তো দিল না। তো আমি যেটা বলবো যে পনেরো তারিখের আগেই দিয়ে দেবে, ঠিক আছে? পনেরো জুলাইয়ের আগে দিয়ে দেবে, এটা মোটামুটি শিওর বলা যায়। পনেরো জুলাইয়ের আগেই ফোর্থ মেরিট যেটা ওইটা দিয়ে দেবে। তোমরা হয়তো আমার লেখাগুলো বুঝতে পারছো পারতেছো না। তো আমি বলছিলাম যে একটা গ্রাফিক্স ট্যাব নিয়ে আসবো তোমাদের জন্য। তো আমি রায়ান্সে গেছিলাম আনতে, তো সেখানে আসলে আমি যেই মডেলটা খুঁজতেছি সেটা পাই নাই। তো আমি অনলাইন অর্ডার করছি, ইনশাল্লাহ খুব দ্রুতই চলে আসবে। তো সেক্ষেত্রে আর এই সমস্যাটা থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো এবছর কত মেরিট পর্যন্ত টানতে পারে? এবছর আসলে আমি তোমাদের কিন্তু আগের অনেকগুলো ভিডিও এগুলো নিয়ে বানাইছি। তো আমি কিন্তু সবসময় ব্যতিক্রম ছিলাম, তোমরা জানো। অনেকে বলছে বিশ হাজার পর্যন্ত সেফ, কিন্তু আমি কিন্তু ওই কথা কোথাও বলিনি। তুমি আমার আগের ভিডিওগুলো দেখো, তারপরে বাস্তবতার সাথে মিলাও। যারা আমার গালিগালাজ করছো তারাও হয়তো বলবো যে ভাই আপনিই সঠিক ছিলেন, ঠিক আছে? কারণ এটা আসলে সিম্পল একটা ব্যাপার, আমি জানতাম। যারা ঘাটাঘাটি করে তারা সহজেই বুঝতে পারে, ঠিক আছে? তো এই আর কি। তো তোমাদের জন্য আসলে অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। তোমাদের যদি হাতে দুই তিন সেকেন্ড সময় থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সামনেও অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আমি দিব আমার চ্যানেলে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।